আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ দুপুর, সবাই কেমন আছেন? তো আপনাদেরকে আজকে আমি একটা খামারের চিত্র ধারণ করে দেখাইতেছি। তো খামারটা খুবই সুন্দর। আপনারা চাইলে বাসার ছাদের উপর এরকম একটি খামার করতে পারেন যদি আপনাদের স্পেস থাকে। তো খামারটি তৈরি করতে আপনার এই যে টিন কাঠ এগুলোতে খরচ হয়েছে প্রায় 2 লক্ষ টাকার মতো। তো যে কাঠ আছে, যে পাটাতন দিয়ে করছে, আপনারা দেখতে পাচ্ছেন, নিচে শীট বসানো দেওয়া হয়েছে, এরকম একটি স্পেস রাখছে। এখানে আপনার প্রায় অনেকগুলো তিতির মুরগি ছাড়া হয়েছে। তিতির মুরগিগুলো দেখেন, দেখতেও আপনার কাছে ভালো লাগবে। মনটা খারাপ হয়ে গেলেও আপনার উপরে চলে আসলে এরকম মানে খামারের কাছে আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে, আমি আপনাদেরকে বলতে পারি। তো এই জায়গায় যে মুরগিগুলো আছে এগুলো খুবই সুন্দর। তো এগুলো আসলে খাবার ফিড আছে, বিভিন্ন জাতের খাবার আছে, এটা দিয়ে আমরা মুরগি পালন করে থাকি। আর হচ্ছে ভ্যাকসিন তো নিতেই হবে। তো আপনার যে আশেপাশে যে আপনার এলাকাতে যেই প্রাণীয় যে মৎস্য সম্পদ যে ইয়াটা আছে পশু, তো ওইখানে যে যোগাযোগ করে এটার যে ভ্যাকসিনগুলো আছে, কি কি ভ্যাকসিন দিলে এটা আসলে সবসময় নিরাপদ থাকবে, সেটা আপনারা দেখে নিতে পারেন বা আপনারা ইউটিউব থেকে দেখতে পারেন যে কিভাবে মুরগি পালনের জন্য এই ব্যবস্থাটা করা যায়। তো এইটার নাম জানি কি? হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কালার বার্ড। এটাও দেখেন এখানে কতগুলো আছে, 100-র মতো এখানে কালার বার্ড আছে। এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারাও চাইলে ছোট পরিসরে আপনার বাসার ছাদের উপরে অথবা বাড়ির আঙিনায় এরকমভাবে একটা হচ্ছে মুরগির খামার দিতে পারেন। এখানে দুইটা পার্ট করা হয়েছে। এটা কত ফিট হবে ভাইয়া? 30 ফিটের মতো, 30 ফিটের মতো এই আপনার হচ্ছে এই খামারটা। তো আপনারা চাইলে এইভাবে করতে পারেন। তো আমি বলবো যে 3 লাখ টাকার মতো আপনি যদি খরচ করতে পারেন ভালো হয়। 2.5 লাখ টাকা, 2 লক্ষ টাকা তো আপনি যদি আর যেই আনুষঙ্গিক যে জিনিসপত্র আছে প্রায় 3 লাখ টাকার মতো খরচ। তো শুরু করলে আমার মনে হয় না যে বন্ধ হবে। আপনার ব্যবসা প্রতিষ্ঠানে তো ব্যবসাতে টাকা খরচ করতেই হয়, টাকা খরচ না করলে তো আর আপনি সেখান থেকে মুনাফা পাবেন না। তাই হচ্ছে 3 লক্ষ টাকায় বাড়ির আঙিনাতে এরকম সুন্দর একটি খামার আপনি করতে পারেন, চাইলেই করতে পারেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের যদি কোনো কারো কমেন্টস থাকে আমাদের কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন, তাহলে হচ্ছে আমরা আপনাদেরকে জানাতে পারবো। যারা যারা ইচ্ছুক এরকম সুন্দর একটি খামার দেওয়ার জন্য তারা অবশ্যই আমাদের কাছ থেকে তথ্য পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দেখেন একটু দেখাই আপনাদেরকে।
তিতির মুরগি।